নরসিংদী জেলার বেশ কিছু গ্রামে ফেলে দেওয়া কলাগাছ বিক্রি হয় ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের বিভিন্ন দেশে। মূলত কলা বিক্রির পর পরিত্যক্ত কলা গাছ বাগান থেকে কেটে গাছের ভিতরের থোর নির্দিষ্ট মাপে কেটে বিক্রি করা হয়। এ অঞ্চলের বেশ কিছু পরিবার দীর্ঘ ৩০ বছরেরও বেশি সময় ধরে কলা গাছ বিক্রি করে আসছেন।
ভাই, এই কলা গাছই আপনারা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই কলা গাছ বিক্রি আপনাদের এই অঞ্চলে কত বছর ধরে?
এটা আজকে 30 বছর যাবত ধরে।
আচ্ছা আচ্ছা, এগুলো নাকি দেশের বাইরেও বিক্রি হয়?
হ্যাঁ।
কোন কোন রাষ্ট্রে বিক্রি হয় এগুলো?
এটা ভাই বিভিন্ন দেশে যায়। এটা আমাদের কাছ থেকে কারণ বাজার থেকে আসে, নিয়ে নেয়, সাপ্লাই যারা করে হেরা।
আচ্ছা, আপনারা ঢাকায় পাঠান মাল?
হ্যাঁ।
এটার কোন অংশ বিক্রি হবে?
এটা ভাই যে ভিতরে যে ইয়াটা আছে না, ওইটা মাইস।
ও, মাইস ভিতরে।
বেশিরভাগই ইউরোপ কান্ট্রির ভিতরে যায়, যে এই জিনিসটা বিক্রি করি আমরা।
এই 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 যে জিনিসটা ভিতরের।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি এগুলো কি কাটতেছেন?
বাড়িতে আপনার কলা গাছ।
কলা গাছ।
হুম।
এগুলো কি করবেন?
বাইরে ঢাকা বিক্রি করবো।
বিক্রি করবেন ঢাকায়?
হুম।
আচ্ছা, আপনাদের এই কলা গাছ কি শুধু ঢাকায় বিক্রি করেন না অন্য কোথাও পাঠান?
ঢাকায় বিক্রি করি, দেশের বাইরেও যায়।
দেশের বাইরা?
হুম।
কোন দেশে যায় এগুলো?
সৌদি যায়, সিঙ্গাপুর যায়, কুয়েত যায়, বিভিন্ন অনেক দেশে যায়।
আচ্ছা, আমেরিকা যায় শুনছি, এটা কি সত্য?
হ্যাঁ, আমেরিকা যায়, যুক্তরাষ্ট্র যায়।
এই কলা গাছ?
হুম।
তো এই ব্যবসা আপনি কতদিন ধরে শুরু করছেন?
এটা আমার জন্ম পর থেকে করতেছি, কিন্তু আমার বাচ্চা ছাড়াও করছে।
তো এই আপনি কি করতেছেন, এই যে মাপতেছেন দেখতেছি?
এটা আপনার একটা 1 ফুট আর কি মাপটা কাটতেছে, মাপ কাটিয়ে আছে 1 ফুট।
ও, ফুট করে মাপিয়ে তারপর কাটতে হয়?
হুম।
আচ্ছা
তাহলে তো বেশ কমে যাবে।
আচ্ছা, বিক্রি করবেন কি এই যেটা কাটছেন এটাই, না এর থেকে আরো কাটা হবে?
না, যেটা কাটছে এটাই।
আচ্ছা, আপনার এটা কি কেজি হিসেব বিক্রি হয় না পিস?
এটা আঙুরতে আমরা পিস হিসেবে নেয়, আবার কেজি হিসেবে বিক্রি করে। এই জন্য আঙুরতে আমরা শ্যামবাজার নেয়।
ও, আপনারা শুধু ঢাকায় সাপ্লাই দেন?
আমরা শুধু ঢাকায় সাপ্লাই দিই।
ওখান থেকে দেশের বাইরে যায় নাকি?
হুম।
আচ্ছা।